সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার বাংলাকে কেন্দ্রশাসিত অঞ্চল করার প্রস্তাব আসতে চলেছে পার্লামেন্টে, জানিয়ে ইতিমধ্যেই গোটা দেশের রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। একেবারে চাঞ্চল্যকর এবং বিস্ফোরক দাবি বাংলা নিয়ে। কি হয়েছে এক্স্যাক্টলি ডিটেলসে আপনাদেরকে জানাবো। তবে দর্শক, আপনারা সকলেই জানেন যে এই লোকসভা নির্বাচনে কিন্তু বাংলায় এবার একাধিক জায়গায় ভোট হয়নি, ছাপ্পা এবং লুটের মতো মারাত্মক অভিযোগ সামনে এসেছিল। এই আবহে রাজ্যের প্রধান বিরোধী দল বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করে ভোটের দাবি জানিয়েছিল, এ কথা আপনারা সকলেই জানেন। তবে সেই সময়ে কেন্দ্রের মোদী সরকার বিজেপির রাজ্য নেতৃত্বের দাবিতে কোনো কর্ণপাত করেনি। তবে এবার কিন্তু কঠোর পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্রীয় সরকার। কেন দর্শক, আপনারা জানেন যে লোকসভা নির্বাচনের পর বা ফল বেরোনোর পর বাংলায় একাধিক জায়গায় কিভাবে বিজেপির নেতাকর্মীদের ওপরে অত্যাচার হয়েছে বা ভোট পরবর্তী হিংসা নিয়ে একেবারে তোলপাড় হয়ে গিয়েছিল রাজ্য রাজনীতি। এই আবহে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাষ্ট্রপতির কাছে রিপোর্ট তলব করেছিল বা রিপোর্ট পাঠিয়েছিল বাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এবং বাংলায় রাষ্ট্রপতি শাসন জারির দাবি তুলেছিল। তবে তার সেই দাবিতে কর্ণপাত করেনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে নরেন্দ্র মোদী। কিন্তু এবার সংসদে উঠে গেল বাংলাকে কেন্দ্রীয় শাসিত অঞ্চল করার দাবি। কি হয়েছে দেখুন, বাংলাদেশি অনুপ্রবেশের কারণে পশ্চিমবঙ্গের একটি অংশে জনবিন্যাস বদলে যাচ্ছে, এমনই কিন্তু তথ্য উঠে আসছে বা জানাচ্ছে একজন বিজেপির নেতৃত্ব। কি বাংলাদেশি অনুপ্রবেশীদের কারণে পশ্চিমবঙ্গের একটি অংশে জন জনবিন্যাস বদলে যাচ্ছে, লোকসভায় এমনই অভিযোগ তুললেন বিজেপির সাংসদ নিশিকান্ত দুবে। আর তাতেই গোটা দেশের রাজনীতিতে একেবারে ঝড় উঠে গিয়েছে। তাই বাংলা ও বিহারের কয়েকটি জেলা নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল গঠনের দাবিও তুলেন সাংসদ। এই গুরুত্বপূর্ণ বাংলার কয়েকটি অঞ্চল বা বর্ডার এলা বর্ডার অঞ্চল, এছাড়াও বিহারের কয়েকটি অঞ্চলকে যাতে দ্রুত কেন্দ্রশাসিত অঞ্চল ঘোষণা করা হয় সেই দাবি কিন্তু সংসদে উঠে গিয়েছে। তার দাবি, পশ্চিমবঙ্গর মালদাহ, মুর্শিদাবাদ, বিহারের কাটিহার এবং আরারিয়া ও কিষানগঞ্জকে নিয়ে কেন্দ্রীয় শাসিত অঞ্চল গঠন গঠন করার দাবি জানিয়েছেন তিনি। বিজেপি সাংসদের দাবি, এই এলাকায় সংখ্যালঘুদের সংখ্যা বা উত্তরর বৃদ্ধি পাচ্ছে, সংখ্যালঘুদের সংখ্যা এই সমস্ত এলাকায় দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এই এলাকাকে কেন্দ্রীয় শাসিত অঞ্চল অঞ্চল না করলে হিন্দুত্বদের অস্তিত্ব থাকবে না বলে উল্লেখ করেছেন এই বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। সাংসদের দাবি, বাংলা থেকে পুলিশ গিয়ে ঝাড়খণ্ডে হিন্দুদের ওপর অত্যাচার করছে, তার জেরে সংঘর্ষও হয়েছে বলে দাবি করেছেন তিনি। নিশিকান্ত বলেন, বাংলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ঝাড়খণ্ডে গিয়ে হিন্দুদের ওপর অত্যাচার করছে। একটা কথাও যদি মিথ্যা হয়ে থাকে তাহলে আমি ইস্তফা দেব। তিনি পরিষ্কার জানিয়ে দেন, আমি যে অভিযোগগুলো করছি বা আমি যে অভিযোগগুলো আনছি, এই অভিযোগগুলো যদি মিথ্যা হয়ে থাকে তাহলে আমি সাথে সাথে ইস্তফা দেব, এমনই কিন্তু দাবি করেন বিজেপি সাংসদ। এরপরে তিনি বলেন, মালদাহ, মুর্শিদাবাদ, বিহারের কাটিহার এবং আরারিয়া ও কিষানগঞ্জ জেলাগুলি নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল গঠনা গঠন করা হোক, না হলে হিন্দু শূন্য হয়ে যাবে। এনআরসি লাগু করুন, প্রয়োজন প্রয়োজন হলে কেন্দ্র থেকে একটি টিম পাঠান, নিয়ম জারি করুন যাতে ধর্মান্তকরণ করে বিয়ের জন্য অনুমতি নিতে হয়, এমনই কিন্তু দাবি করেছে বিজেপি সাংসদ। এরপরই গতকাল বুধবার বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার দাবি করেন, উত্তর পূর্বের সঙ্গে জুড়ে দেওয়া হোক উত্তরবঙ্গের আটটি জেলাকে। তিনি চান ওই আটটি জেলা উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রকের অধীনে চলে আসুক, তবে উত্তরবঙ্গের উন্নতি সম্ভব বলে মনে করেন তিনি। এই আর্জি জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছেও গিয়েছেন তিনি। তবে সুকান্তর দাবি নিয়ে চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। তৃণমূল সাংসদরা সুকান্তর মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছেন। উত্তরবঙ্গ বলে আলাদা কোনো ভূখণ্ডের যে অস্তিত্ব নেই সে কথাও বুঝিয়েছেন তৃণমূল। সেই আবহে এবার নতুন দাবি তুললেন নিশিকান্ত দুবে, জানিয়ে গোটা দেশের রাজনীতিতে একেবারে ঝড় উঠে গিয়েছে। দর্শক, তৃণমূল নেতা কুণাল ঘোষের দাবি, বিজেপি যেখানে সংগঠন তৈরি করতে পারছে না সেখানে এইভাবে কেন্দ্রীয় শাসিত অঞ্চল তৈরির দাবি তোলা হচ্ছে বা দাবি করছে। তিনি বলেন, বিজেপি আলাদা কিছু করছে মানেই মানুষ বুঝবেন সেখানে সংগঠন নেই বলে এসব হচ্ছে। এরপরই আরও বিস্ফোরক মন্তব্য করেন বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। তিনি জানান, আদিবাসীদের সংখ্যা কমছে ঝাড়খণ্ডে, জনসংখ্যার নিরিখে ক্রমশই বাড়ছে সংখ্যালঘু উপস্থিতি। সংসদে এমনই অভিযোগ তুললেন ঝাড়খণ্ডের গোড্ডার বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। এই দিন তিনি তার বক্তব্যের শুরুতেই বলেন, সংবিধান সংকটে। তার দাবি, ঝাড়খণ্ডে প্রবেশ করে করে হিন্দু মহিলাদের বিয়ে করছে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। এই পরিস্থিতিতে বদলে যাচ্ছে জনবিন্যাস, কেন্দ্রীয় সরকার যাতে ব্যবস্থা নেয় সেই দাবি জানিয়েছেন তিনি। তবে লোকসভা অধিবেশনের বাজেট নিয়ে চলছে আলোচনা, সেই অধিবেশনেই ঝাড়খণ্ডের উপস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে করেন নিশিকান্ত। তিনি আরও বলেন, যখন বিহার থেকে ঝাড়খণ্ড আলাদা হয় তখন ওই রাজ্যে আদিবাসী ছিল ছত্রিশ শতাংশ, আর বর্তমানে সেই সংখ্যা কমে হয়েছে ছাব্বিশ ছাব্বিশ শতাংশ, যা চমকে দেওয়ার মতো। তিনি প্রশ্ন তুলেন, বাকি দশ শতাংশ আদিবাসী কোথায় গেল? তার অভিযোগ, ঝাড়খণ্ডের সরকার অর্থাৎ ঝাড়খণ্ড মুক্তি মোর্চা এবং কংগ্রেস জোটের কংগ্রেস জোটের যে ব্যাপারে কোনো গুরুত্ব দিচ্ছে না বা এনডি ইন্ডিয়া জোট যে ব্যাপারে কোনো গুরুত্ব দিচ্ছে না। সাংসদের অভিযোগ, বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ঝাড়খণ্ডে প্রবেশ করার ফলেই কমছে আদিবাসীদের সংখ্যা। তিনি বলেন, আদিবাসী মহিলাদের বিয়ে করছে অনুপ্রবেশকারীরা, এটা হিন্দু মুসলিমের প্রশ্ন নয়। যে প্রার্থী আদিবাসী হিসাবে ভোটে লড়েছেন সেই মহিলার স্বামীও মুসলিম। এমনই বিস্ফোরক তথ্য প্রকাশ করেন তিনি। তথ্য ও পরিসংখ্যান তুলে ধরে সাংসদ বলেন, সব জায়গায় পনেরো থেকে সতেরো শতাংশ ভোটার বাড়ে, আর আমরা আমার লোকসভা অঞ্চলে বেড়েছে একশো তেইশ শতাংশ। একটি বিধানসভায় একশো সতেরো শতাংশ মুসলিম বসবাস বেড়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এনআরসি লাগু করার দাবি জানান এই বিজেপি সাংসদ। এই প্রসঙ্গে বাংলার তৃণমূল সরকারের দিকেও আঙুল তুলেছেন নিশিকান্ত দুবে। তিনি দাবি করেন, মালদাহ মুর্শিদাবাদ থেকে পুলিশ ঝাড়খণ্ডে গিয়ে হিন্দুত্বদের বা হিন্দুদের ওপর অত্যাচার চালাচ্ছে, অথচ ঝাড়খণ্ডের পুলিশ কিছুই করতে পারছে না। এই মন্তব্য ঘিরে এখন গোটা দেশের রাজনীতি কিন্তু দর্শক একেবারে তোলপাড় হয়ে গিয়েছে। দর্শক, এই বিজেপি নেতার মন্তব্য ঘিরে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।